আজকে শুক্রবার, অফিসে যাচ্ছি আবার, জুম্মা নামাজ একটু পরেই। তো একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব খুবই শর্টলি, যেটা আমাদের অনেকের কোশ্চেন থাকে এরকম যে আসলে আমি যে মোবিলটা ইউজ করতেছি, ইনিশিয়ালি আমার হয়তো নতুন বাইক, আমি মিনারেল একটা মোবিল ইউজ করতেছি, কারণ আমার শোরুম থেকে বলা হয়েছে যে আবার শুরুতে মিনারেল ইউজ করতে, এখনই সিনথেটিক ইউজ না করতে, আবার মিনারেলের পরে Full Synthetic ইউজ না করতে, ধরেন সেমি সিনথেটিক আগে ইউজ করতে বলে, তারপর Full Synthetic ইউজ করতে বলে। আবার আমরা অনেকেই জানি না যে এগুলো আসলে বেনিফিটটা কী। ওরে আম হয়ে গেছে এখনই। তো যাই হোক, আমি আজকে Full Synthetic মোবিল বলেন বা সেমি সিনথেটিক, আমি আসলে সিনথেটিক নিয়েই কথাটা বলবো। সিনথেটিকের কিছু বেনিফিট আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে কেন সিনথেটিক মোবিলটা ইউজ করবেন আপনারা, আর কখন থেকে আসলে ইউজ করবেন এবং কত কিলো চালাবেন, এটার কয়েকটা বেনিফিট আছে, ছয় সাতটা বেনিফিট আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে নিই, যারা আপনারা নতুন বাইক নিয়েছেন তারা ফার্স্টেই কিন্তু সিনথেটিক বা হচ্ছে Full Synthetic বলেন বা সেমি সিনথেটিক বলেন, এগুলো আসলে এখন ইউজ করাটা উচিত না। ফার্স্টে মিনারেলটা ইউজ করা উচিত। তার কারণ হচ্ছে আপনার নতুন অবস্থায় বাইকে কিন্তু মানে অনেক ক্ষার বের হয়, যেটা কি বলে মানে ইঞ্জিন থেকে ময়লাগুলো যে বের হয় সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মানে ইঞ্জিন থেকে ক্ষয় হয়ে বের হয় এবং একটা পর্যায়ে সেটা স্টেবল পজিশনে চলে আসে। তো এই স্টেবল পজিশনে আসতে অ্যাটলিস্ট পাঁচ হাজার কিলো পর্যন্ত আপনাকে মিনারেল মোবিল দিয়ে চালাইতে হবে। পাঁচ হাজারের পর থেকে আপনি Full Synthetic ইউজ করতে পারেন বা সেমি সিনথেটিক ইউজ করতে পারেন। বাট এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি কখনো সুইচ করতে পারবেন না। ফর ইনস্ট্যান্স, আপনি যদি এখন মিনারেল থেকে সেমি সিনথেটিকে চলে আসেন, তাহলে আপনাকে সেমি সিনথেটিক ইউজ করতে হবে, আপনি কিন্তু সুইচ ব্যাক করতে পারবেন না যে মিনারেল আমি আবার ইউজ করি। এখানে কিন্তু বাজেটের একটা ব্যাপার আছে, সবগুলো তো একরকম দাম না। সো এই ব্যাপারটা চিন্তা করতে হবে আপনাকে, মানে লং টার্মের জন্য, যে আমি লং টার্মে আসলে এটা মেনটেন করতে পারবো কিনা। আপনি সেমি সিনথেটিক থেকে Full Synthetic সুইচ করতে পারেন, বাট একবার যখন সুইচ করে ফেলবেন তখন কিন্তু সেমিতে আর ব্যাক করতে পারবেন না, আর মিনারেলে তো প্রশ্নই আসে না। তো আমার বাইকটা যেহেতু মোটামুটি পাঁচ হাজার সাতশো কিলো হয়ে গেছে, আমি ইউজ করতাম yamaha লুবের মিনারেলটা। আমি সবসময় একটা জায়গা থেকেই মোবিল পারচেস করতাম, মানে এখন তো আসলে দেশে অনেক রকম নকল হয়, যার কারণে আমি মানে সব সময় যেটা করছি সার্ভিস সেন্টার থেকেই, মানে অথরাইজ সার্ভিস সেন্টার থেকেই পারচেস করা হয়েছে। বাট আপনারা চাইলে যে কোনো শপ থেকে নিতে পারেন, একটু বুঝে শুনে নিতে হবে। তো যাই হোক, আজকে যেহেতু আমি ফুল সিনথেটিকের কিছু বেনিফিট আপনাদের সাথে শেয়ার করব, তো আমি ফার্স্টেই বলি এটার প্রথম বেনিফিটটা আপনারা কী পাবেন যখন আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। যেটা আমি ফিল করছি, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরে মানে বাইকের যে একটা মানে সেই লেভেলের একটা স্মুথনেস, সেটা আপনি মানে কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন, চালানোর কিছুক্ষণ পরেই। আমার এই বাইকটা মানে আমি যেটা হয়েছে, আমি স্টার্ট করার পরে আমি বুঝি নাই যে আমার বাইকটা স্টার্টে আছে, অথচ এটা কিন্তু বেশ ভালো নয়েজ আছে। একটা সময় আমরা দেখতাম যে ওই যে সিবিজেড, তারপর হাঙ্কে, তারপর ছিল হোন্ডা ইউনিকর্ন। এগুলো কিন্তু আসলে ইঞ্জিনটা যদি আপনারা স্টার্টে রাখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে ইঞ্জিন স্টার্টে আছে আর কি, বেসিক্যালি মানে এতটা কম নয়েজ। তো আমার কাছে ওরকম একটা ফিল আমি পাইছি যখন আমি সিনথেটিক রিফিল করি। তো আমি মিনারেলটা সবসময় যেটা চেষ্টা করতাম এক হাজার কিলো চালাইতে। তো ফার্স্টেই যেটা বললাম যে অনেক স্মুথ একটা পারফরমেন্স আপনারা আপনার ফুল সিনথেটিক থেকে পাবেন, মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনার বাইক স্টার্টে আছে কিনা, এরকম একটা ব্যাপার, মানে সাইলেন্সারের সাউন্ড যদি অনেক কম থাকে। তো আমি আরেকটা জিনিস পাইছি এখানে, ভাইব্রেশন একেবারে কমে গেছে। যেমন ধরেন আমি ষাটে, আমার ফিফথ গিয়ারে ষাটে যেই ভাইব্রেশনটা আমার হ্যান্ডেলে আসতো সেরকম কোনো ভাইব্রেশন আমার হ্যান্ডেলে আমি পাচ্ছি না আর, এবং আমার কাছে মনে হয়েছে ফিফথ গিয়ার দিয়ে আমি আরও অনেকক্ষণ চালাইতে পারবো বা ফোর্থ গিয়ারে আমি অনেকক্ষণ চালাইতে পারবো, মানে গিয়ারের যে ম্যাক্সিমাম যে চালানোর যে ইয়েটা ওটা আর কি অনেকটা বাড়ছে আমার কাছে মনে হয়েছে। সিনথেটিক ইউজ করার কারণে আপনার ইঞ্জিনের ভিতরে যে ফ্রিকশনগুলো হবে এটা অনেকাংশে কমে যাবে because of its superior lubrication, যেটা আপনি এতটা হাই লেভেলের লুব্রিকেশন আপনি মিনারেলে এক্সপেক্ট করতে পারবেন না। সেকেন্ডলি, আপনার লুব্রিকেশন স্ট্যান্ডার্ডটা হাই লেভেল হওয়ার কারণে, মানে সুপারিয়র লেভেলে হওয়ার কারণে আপনার ইঞ্জিনের প্রোটেকশনটা অনেকটা এনহেন্স হবে if I compare with like mineral Mobil and semi synthetic, যেটা ফুল সিনথেটিকের ক্ষেত্রে আপনি ইজিলি এই ডিফারেন্সটা ফিল করতে পারবেন। টেম্পারেচার যখন অতিরিক্ত ঠান্ডা বা গরম হয় তখন হয় কি যে আমাদের মানে ভিসকোসিটিটা কমে যায় বা ঠান্ডার ক্ষেত্রে ওটা জমে যায়। তো এই ক্ষেত্রে আমাদের মানে কোল্ড স্টার্টে অনেক সমস্যা হয়, তারপর ধরেন ইঞ্জিনের হিটিং সমস্যা চলে আসে। বাট সিনথেটিকের ক্ষেত্রে এটা it's remains the same, মানে মানে এটার ঠান্ডা বা গরম মানে এই ব্যাপারগুলোতে আপনাদের কোনো সমস্যা হবে না, কোনো হিটিং ইস্যু পাবেন না বা অতিরিক্ত ঠান্ডার কারণে ইঞ্জিনটা জমে যাবে না, কোল্ড স্টার্টে কোনো সমস্যা হবে না। সিনথেটিকের যে মলিকুলার স্ট্রাকচারটা এটা কিন্তু অনেকটা প্রপার স্ট্রাকচার। এটা মলিকুলার যে পরিমাণ এটা কিন্তু আসলে মানে এটা যে অণুগুলো এটা অনেকটা স্ট্রাকচার লেভেলে থাকে, মানে সব জায়গায় সমানভাবে থাকে এবং সংখ্যায় অনেক বেশি থাকে মিনারেল থেকে, যার কারণে মিনারেলে এতটা সুপারিয়র লেভেলের লুব্রিকেশন পাওয়া যায় না এবং ভিসকোসিটিটাও রিমেইন সেম থাকে না। ধরেন আপনার ইঞ্জিনে তো একটা জায়গায় মোবিল থাকে না, বিভিন্ন জায়গায় মোবিলগুলো ছড়া যায়। তো ওই মলিকুলারগুলা প্রত্যেকটা জায়গায় মানে সমান আকারে থাকে, একটা স্ট্রাকচার ওয়েতে থাকে, যার কারণে প্রত্যেকটা অংশে ইঞ্জিনের প্রত্যেকটা অংশে আপনি একটা প্রপার লুব্রিকেশন পাবেন। মেইনলি এই কারণেই কিন্তু ফ্রিকশনটা আসলে রিডিউস হয়। আর লাস্টলি যে পয়েন্টটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, এটা আপনারা সবাই জানেন, এটা ইন্টারভাল পিরিয়ড, মানে আপনার ইঞ্জিন অয়েলটার ইন্টারভাল পিরিয়ডটা অনেক হায়ার, যেটা মিনারেলে আপনার খুব তাড়াতাড়ি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হয়, বাট এখানে এত তাড়াতাড়ি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে না। আপনি পঁচিশশো কিলো পরপর বা তিন হাজার কিলো পরপর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারেন, কারণ এটার ভিসকোসিটিটা একই রকম থাকবে। আপনি যদি মিনারেলের ক্ষেত্রে দেখেন যে এক হাজার বা পনেরোশো কিলো পর এটা ভিসকোসিটা অনেকাংশে মানে কমে হয়ে কমে যায়, মানে পাতলা হয়ে যায় আর কি। বাট সিনথেটিকে যেটা হয় দুই হাজার কিলো পর্যন্ত দেখবেন যে একই রকম টেম্পার থাকে।
এই কারণে এটা ইন্টারভেল পিরিয়ডটা অনেক হাই এবং আপনার বারবার মোবিল ফিল্টারও চেঞ্জ করতে হয় না। একটা করে আপনি মোবিল ফিল্টার চেঞ্জ করবেন যখন একটা করে সিনথেটিক মোবিল চেঞ্জ করবেন। আর মিনারেলে যেটা হয়, অনেকে যেটা করে যে একটা পরপর মিনারেল চেঞ্জ করে, বাট আমি অলওয়েজ যেটা করি প্রত্যেকবারই কিন্তু আমি ফিল্টারটা চেঞ্জ করতাম। মিনারেল যতবারই চেঞ্জ করছি প্রত্যেকবারই ফিল্টার চেঞ্জ করতাম, কারণ কত আর টাকা, একশো পঁচাত্তর টাকার জন্য তো আমি আসলে মানে ইঞ্জিনের ক্ষতি করতে পারি না। এই জন্য বেটার হচ্ছে লং ইন্টারভাল পিরিয়ডের কারণে আপনারা মানে ড্রেনিং পিরিয়ডের কারণে আপনারা ফুল সিনথেটিকটাই ইউজ করবেন, যাতে করে আপনার বারবার ওই নাট টাট খুলতেও হচ্ছে না এই ইসের কী বলে আপনার মোবিল ফিল্টারে, আর আপনি একবার করে চেঞ্জ করলেই হবে। মোটামুটি এই কটা ব্যাপার ছিল। আরেকটা যেটা ব্যাপার শেয়ার করতে চাই, এটা যে মানে ক্লিনিং, ইঞ্জিন ইঞ্জিনের যে একটা ক্লিনিংয়ের ব্যাপার আছে, মানে ইঞ্জিনের ভিতরে যতটা মিনারেল ইউজ করলে যতটা ক্ষার জমবে, কারণ এটা তো ধরেন এক হাজার কিলোর ভিতরেই অনেক কালো হয়ে যায়, যতটা ক্ষার জমবে যতটা ময়লা জমবে, ফুল সিনথেটিকে কিন্তু আসলে এত পরিমাণে ক্ষার বা ময়লা হবে না। আপনি যদি পঁচিশশো তো ড্রেন করে দেখেন, এটা মিনারেলে যতটা কালো হয় এতটা কালো কিন্তু হবে না, মানে ইঞ্জিনের ভিতরটা মোর হচ্ছে ক্লিনার থাকবে রাদার দেন আপনার মিনারেল মোবিল। তো আজকের ভিডিওটা খুব একটা বেশি লেন্দি করলাম না, যেহেতু নামাজে চলে যাব। তো আমি আরও কয়েকটা সোর্স থেকে যেটা জানতে পারছি যে আপনি যদি দুই থেকে তিনটা কন্টিনিউয়াস এই সিনথেটিক মোবিল ইউজ করেন, তারপর আপনি এক্স্যাক্ট পারফরমেন্সটা বুঝতে পারবেন, মানে আরও এক্সট্রিম একটা পারফরমেন্স আপনি পাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you so much for watching my videos.